এজন্য জন্য বিশ্বনবী বললেন কাজে লজ্জা আমি কাজ করে খাই পৃথিবীর ছাগল চড়ায় নাই এমন কোন নবী পৃথিবীতে আসে সাহাবারা বললেন ইয়ারসুল আল্লাহ বলেন কি আপনিও ছাগল আমি তো অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কা শহরের লোকদের ছাগল গুলো চড়িয়ে দিতাম সুবাননা বলতে অনেক কষ্ট হয়েছে বিশ্ব ছাগল চড়িয়ে খেতেন কি নবী ছিল আমার এত সুন্দর মানুষ এত পরিচ্ছন্ন মানুষ ছাগল চড়াতেন অহংকার করতেন না বিশ্বনবীর অহংকার ছিল না সুমান শুধু কি বিশ্বনবী সব নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়িয়েছে কারণ ছাগল হচ্ছে খুব টেরা একটা প্রাণী তাই না ছাগল এত টেরা ছাগল ছাগলের গলা রশি ধরে যদি আপনি ডানে টান দেন এটা কোন দিকে যাবে বায়ে টান দিলে সামনে টানলে পিছনে টানলে পারা যায় কিছু ভাবলেন সারা সপ্তাহ ব্যস্ত থাকি আজকে আমার ছুটি আমিও গোসল করি এটারও গোসল করে রশি ধরে আপনি পুকুরে নামাবেন এটা ওর বাপের কি রা এমনি দাঁড়াবে ঠিক না ওর ঠেনে নামানো যান এর কারণ ওর নাম কি কথা কয় না এই জন্য আমরা বলি পাগলে কিনা কয় ছাগলে কিনা খায় ও বুঝে না তো ওর ভালো চাইলে ও বুঝতে চায় না আল্লাহ বুঝাতে চাইলেন নবীরা ছাগল চড়াও সবচেয়ে টেরা প্রাণী ছাগল চড়ায় তোমাদেরকে ট্রেনিং পিরিয়ড শেষ করছি কারণ এরপরেও ছাগলের চেয়ে আরেকটা টেরা প্রাণী আছে মানবজাতি এদেরকে চড়াইতে হবে যদিও মানুষ অশ্রাফুল কিন্তু মানুষের মধ্যে ছাগলের চেয়ে টেরা কিছু আছে না নাই উলাইকালে আনা বালভুম আদাল এরা ছাগল নয় এগুলো ছাগলের চেয়ে নিকৃষ্ট চিল্লায় বলে টেকেরা এই এরকম আওয়াজের স্লোগান দিলে চলবে আওয়াজ করে একজন স্লোগান দাও তো কোরআনের স্লোগান দাও একজন আওয়াজ করে ভোম চলে গেছে না হ্যাঁ এখনো আছে আওয়াজ তুলে পড়েন লিল্লা হে তাক বে লিল্লা হে তাকবে লিল্লা হে তাক বে সব নবীরা ছাগল চড়িয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ কবুল করুক এমন কোন নবী নাই যেই নবী ছাগল চড়ায় নাই সুবহানাল্লাহ পড়তে হবে সব নবীরা কাজ করে খেয়েছেন سيدنا আদম আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালাম চাষাবাদ করেছেন سيدنا موسی আলাইহিসসালাম চাষ করেছেন দাউদ আলাইহিসসালাম নিজ হাতে বর্ম বানিয়েছেন ছুরি বানিয়েছেন আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ তাহলে কাজে কোনো লজ্জা আছে লজ্জা কিসে আর আজকের মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলে দিয়েছি কাজের সময় নামাজের সময় কাজে কোনো লজ্জা নেই বিশ্বনিসা ইসলাম কাজ করে খেতে বলেছেন প্রিয় ভাইয়েরা বেশিরভাগই এখানে ফ্যাক্টরি ওয়ার্কার আপনারা হাত তুলে আমাকে জানান দিয়েছেন শুরুতে কর্মজীবী মানুষদেরকে বিশ্বনবী এত ভালোবাসতেন মেহনতি মানুষদেরকে এত পছন্দ করতেন বিদায় হজের ভাষণেও বাদ যায়নি মেহনতি মানুষদের কথা তিনি বলেছেন খবরদার খারাপ আচরণ করবে না নিজেরা যা খাবে তাদেরও তা খাওয়ার নিজেরা যা পড়বে তাদেরকেও তা পড়াবে আতুল আজিয়াম আজ রাহু আম্পলা আইয়া জিফা আর ইবনু মাজ হাদিস শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার পারিশ্রমিক দিয়ে দাও আবার বিশ্ব বললেন খবরদার সালা সাতুনানা খাসমোহম দিন তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দায়ের করবো এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন ইস্তাউফা আজিরান ইস্তাআজারা আজিরান ফাস্তাউফা মিনহু ওয়া লাম আজরা যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই তার পারিশ্রমিক দেয় নাই আল্লাহ বলেন কিয়ামতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো আই উইল বি এগেইনস্ট ইউ ইন দা ডে অফ জাজমেন্ট কেউ তরে কিয়ামতের দিন সাহায্য করে ছাড়াতে পারবে এজন্য খবরদার শ্রমিকদের সাথে খারাপ আচরণ করবেন না আবার শ্রমিক ভাইরাও যারা আছেন আপনাদের ডিউটি যত ঘন্টা ঠিক তত ঘন্টাই পালন করতে হবে তা হলে কিন্তু আপনাদের উপার্জন হালাল হবে না বিশ্বনবি সাল ইসলামের আমরা অনেকে মাইক পেলে বড় বড় ভাষণ দেই কাজের মেয়েদের সাথে খারাপ আচরণ করবেন না শ্রমিকদের অধিকার নারীদের অধিকার বড় বড় এরকম বক্তব্য আছে না নাই বিশ্বনবী শুধু শ্রমিকদের অধিকারের কথা বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ রাখেন নাই ওনার ব্যক্তিগত জীবনে এগুলো পাবেন বিশ্বনবী সাল্লাল্লাহ আলাইসাল্লামের অ্যাপয়েন্ট করা শ্রমিক ওনার দাস ওনার কর্মচারী সাহাবির নাম ছিল আনাস কি নাম ছিল উনি বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্টস করছে আমরা শুনে আজকের আলোচনার ইতি আওয়াজ করে পড়তে হবে সাধারণত কর্মচারীরা মালিকের বিরুদ্ধে ভালো কথা বলে ইল্লাম আশা অনেক মালিক আছে অনেক ভালো তাদের ব্যাপারে আবার ভালো বলে সাধারণত কারো ব্যাপারে যদি আপনি তথ্য নিতে চান আপনি তার ওয়াইফের কাছ থেকে তথ্য নেন তার কর্মচারীর কাছ থেকে নেন তার বাড়ির দারোয়ান থেকে নেন তার ঘরের কাজের মহিলার কাছ থেকে নেন তার ড্রাইভারের কাছ থেকে নেন তাহলেই তার ব্যাপারে আসল সব তথ্য হয়ে আসবে দেখুন বিশ্বনবীর কর্মচারী বিশ্বনবীর ব্যাপারে কি বলে সাহাবির নাম সবাই বলতে হবে সাহাবির নাম উনি বললেন বিষ্ণুবি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন হাজার হাজার মদিনাবাসী বিষ্ণনবীর সাথে দেখা করতে গেল যারাই দেখা করে সবাই বিষ্ণনবীর হাতে কিছু না কিছু হাদিয়া দেয় যারাই দেখা করে হাতে করে বিষ্ণনবীর হাতে কিছু না কিছু দিয়ে দেয় একে অপরকে হাদিয়া দিবেন মোহব্বত বাড়াই দিবে কে হাজবেন্ড স্ত্রীকে গিফট করবেন স্ত্রী আবার হাজবেন্ডকে গিফট করবেন বন্ধু বন্ধুকে গিফট করবেন গার্লফ্রেন্ড আবার বয়ফ্রেন্ডের গিফট করতে যায় না তাহলে ভেজাল আছে না নাই চেক এন্ড ব্যালেন্স করতে হবে আমি প্রায় বলি ভালোবাসবেন জায়গা মতো স্ত্রীকে ভালোবাসলে সব আছে না নাই স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় কাটালেও সব আছে না নাই কিন্তু এই সময় যদি শালির সাথে কাটান জামেলা আছে না নাই ভাবির সাথে কাটালে ভেজাল আছে না নাই যারাই বিশ্বনবীর সাথে দেখা করে সবাই বিশ্বনবীর হাদিয়া দেয় সৈদানা সাদি আল্লাহ বর্ণনা করেন

ও নবী আমার তেমন কোন সাধ্য নাই যে আমি আপনার হাদিয়া দেব আমার কাছে কোন টাকা পয়সা না ছোট্ট ছেলে আনাস রে এসে বলি হে রাসূলুল্লাহ মদিনার সব লোকের আপনার সাথে দেখা করে আর হাদিয়া দেয় আমি গরিব মানুষ আমি আপনারে কি হাদিয়া দেব গো নবী আমার তো হাদিয়া দেওয়ার মতো কিচ্ছু নাই ইল্লা এনিহা আমার নাড় ছেড়া ধন আমার কলিজার টুকরা সন্তান এই আনাস ছাড়া

বিষ্ণুবীর খাদেমের মুখে শুনুন বিষ্ণুবি কেমন আচরণ করতেন সাইয়েদানা নাসরুল্লাহ তাআলার সাথে সাইয়েদানা আনাস বলেন খাদিমতু রাসূলুল্লাহি 10 সিনিন 10টি বছর আমি আমার বিষ্ণুবীর প্রিয় নবীর خدمت করলাম সামা দরাবানি এক দিনের জন্য বিষ্ণুবি আমার গায়ে হাত তোলে নাই পড়েন সুবহানাল্লাহ ওমা সাবানি এক দিনের জন্য আমার গালি দেয় নাই বকা দেয় নাই ওমা আবাসা ফি এক দিনের জন্য বিষ্ণুবি বিরুক্তির চেহারা নিয়ে আমার দিকে তাকায় নাই ভ্রু কুচকে এরকম আমার দিকে তাকায় নাই আমরা রেগে গেলে বিরক্ত হলে কি করি আমাদের ভ্রুগুলো কুচকে যায় আস রাদিয়াল্লাহু তাআলা বললেন একদিনের জন্য আমারে পিটি দেয়া তো দূরের কথা আমাকে পিটানি দেয়া তো দূরের কথা আমাকে मारे নাই আমাকে গালি দেয় নাই কোনোদিন আমার দিকে বিরুক্তির সাথে তাকায় নাই ওয়ালা ক্বালা লী লিমা সানাআতা ওয়ালা লিমা লা সানাআতা কোনদিন এও বলে নাই আনাস এটা কেন করলা ওটা কেন করো চিৎকার করে পড়েন সুবাহান এজন্য বিশ্ব নবীর মতো আমাদেরকে আমাদের শ্রমিকদের সাথে অধীনস্থ কর্মচারীদের সাথে আচরণ করতে হবে রাজি আছে তো সবাই এনতে কালের আগে বিশ্ব নবী সাল্লি সাল্লাম দুইটা কথা বললেন কয়টা এক নম্বরে বিষ্ণু ইসা ইসলাম বললেন আসসালাত আসসালাত নামাজ নামাজ ওমতেরা নামাজ নামাজ ছেড়ে দিও না দুই নম্বরে বিশ্বনী বললেন ওয়ামা মালাকাত আইমান হুকুম খবরদার অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করেছি পত্রপত্রিকায় এসেছে মানবাধিকার কর্মী নারী আন্দোলনের কর্মী মাইক পেলে বড় বড় ভাষণ দেয় আপনারা কর্মীদের সাথে ভালো আচরণ করবেন কাজের মেয়েদের সাথে ভালো আচরণ করবেন কিন্তু ওদের বাড়িতে এই কাজের মেয়েরা নির্যাতিত হয় চিল্লায় বলেন ঠিক আহা! পত্রিকার রিপোর্ট দেখে অবাক লাগে খুন্তি দিয়ে চুলায় লোহা গরম করে পিঠে শেখ মেরেছে এরকম আসলে নাই বিশ্ব নবী সালাম বলেছেন খবরদার কেমতের দিন তাদের বিরুদ্ধে আল্লাহ মামলা দায়ের করবে আমরা যেন